জগতের মানুষ, ও জগতের মানুষ, তোমরা যদি চোখের পানি দেখতে চাও, আল্লাহর জন্যে, দয়াল নবীর জন্যে মানুষ কেমনে কান্দে, তোমরা যদি দেখতে চাও, নবীর প্রেমের আগুন যদি দেখতে চাও, মুর্শিদের প্রেমের আগুন যদি দেখতে চাও, এই মুর্শিদপুর পাক দরবারে চলে আসো। আমার গোটা জীবনে কোনোদিন দেখি নাই মানুষ আল্লাহর নবীর জন্য এইভাবে কান্দে। আমার গোটা জীবনে কোনোদিন দেখি নাই মানুষ আপন পীরের জন্য এইভাবে কান্দে। আমি বিশ্বাস করি আপনাদের চোখের পানি দ্বারা আল্লাহর জাহান্নামের আগুন নিভে যাবে। কিছু চাহিনে তো মারনি কোট হে, শুধু দরশন অভিলাষ মনে। কিছু চাহিনে তো মারনি কোট হে, শুধু দরশন অভিলাষ মনে। ভবে রাজয়ধি রাজ কর যদি কভু ধরিবে না মনে তোমা বিনে। যদি জোড়াইতে চাহ মোর মজালা ভব বা হৃদি তরিতে চাহ ভেলা, মন সাধ মিটা ইয়া বেলা গা হোগা হো মুহাম্মদ সাল্লে আলা আল্লাহুম্মা।
أيها الإخوان، صلوا على النبي بالتعظيم والتكريم والتوقير برفع الصوت.
قولوا اللهم صل على محمد وعلى آله مولانا হয় না মন নবী এই ভুবন মাজার
কোন কালে কোন দেশে পাপীর কান্ডার আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আজকে মুর্শিদপুর পাক দরবার শরীফে জাকেরানদের এই সমাগমে জনসমুদ্রের মাঝে আমি পাপী নালায়েক নাচিজ দাঁড়িয়ে আপনাদের সামনে কি ব্যক্ত করব সে ভাষা খুঁজে পাচ্ছি না। আমার পূর্বে যিনি দয়াল নবীজির শান মান নিয়ে আপনাদের সামনে আলোচনা করেছেন, এত সুন্দরভাবে নবীজির কথা উনি আপন মনে নিবিড় নিবৃত্তে রসুল পাকের গুণগান গাইলেন, যা তুলনাহীন। আসলেই দয়াল নবীজির ভালোবাসার কারণে সাহাবাই কারাম এত দামি হয়েছে। আমরা তো আল্লাহ রসুলকে পাই নাই, নবীজির কদম মুবারকে চুমা খাওয়ার সৌভাগ্য আমাদের হয় নাই, কিন্তু আল্লাহ পাক দয়া করে আমাদের সেই দয়াল নবীর বংশধর, দয়াল নবীর আওলাদ, আওলাদের রসুল খাজা বাবা মুর্শিদপুরীকে পাইছি। অন্ততপক্ষে খাজা বাবার এই পবিত্র চরণ যুগলে যদি চুম্বন করতে পারি, মনের সে পিপাসাটা কিছুটা হইল নিবারণ হবে। এই জন্য আশেক বলেন, আমি নূর কদমে চুমা খাবো, পাক কদমে চুমা খাবো, চরণ ধুলি পাইলে নিরালয় গো নবী, পাইলে নিরালয়, পাইলে নিরালয় গো নবী, পাইলে। কি বলবো আমি জাকের ভাইরা, আজকে আমার এই বক্তব্য যারা শুনছেন, যারা মিডিয়ার মাধ্যমে শুনবেন, শুধু এটুকু বলি, গতকাল থেকে এই পর্যন্ত আমি নালায়েক নাচি যত মানুষের চোখের পানি দেখেছি, আমার এই গোটা জীবনে কোনোদিন এত মানুষের কানতে দেখি নাই। জগতের মানুষ, অ জগতের মানুষ, তোমরা যদি চোখের পানি দেখতে চাও, আল্লাহর জন্যে, দয়াল নবীর জন্যে মানুষ কেমনে কান্দে। তোমরা যদি দেখতে চাও নবীর প্রেমের আগুন, যদি দেখতে চাও মুর্শিদের প্রেমের আগুন, যদি দেখতে চাও এই মুর্শিদপুর পাক দরবারে চলে আসো। আমার গোটা জীবনে কোনোদিন দেখি নাই মানুষ আল্লাহর নবীর জন্য এইভাবে কান্দে। আমার গোটা জীবনে কোনোদিন দেখি নাই মানুষ আপন পীরের জন্য এইভাবে কান্দে। আমি বিশ্বাস করি আপনাদের চোখের পানি দ্বারা আল্লাহর জাহান্নামের আগুন নিভে যাবে। কিছু চাহিনে তো মারনি কোট হে, শুধু দর্শন অভিলাষ মনে। কিছু চাহিনে তো মারনি কোট হে, শুধু দর্শন অভিলাষ মনে। ভবে রাজয়ধি রাজ কর যদি কভু ধরিবে না মনে তোমা বিনে। যদি জোড়াইতে চাহ মোর মজালা ভব বা হৃদি তরিতে চাহ ভেলা, মন সাধ মিটা ইয়া বেলা গা হোগা হো মুহাম্মদ সাল্লে আলা আল্লাহুম্মা সাল্লে মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মা। আমার নসিব অনেক বুলন্দ, খোশ নসিব যে আমার এই বয়সে জীবনের একটা বড় সময় পরে এমন একজন মহান ওলি আল্লাহর সন্ধান পাইলাম। জগৎবাসী, ও জগতের মানুষ, কত জায়গায় তো গেলেন, কত মানুষের কাছে গেলেন, একবার আসেন আল্লাহর ওলি কিরকম জিনিস দেখে যান। এই দরবারের প্রতিটি আশেকের চেহারার মধ্যে মদিনাওয়ালার প্রেম, এই দরবারের প্রতিটি জাকেরের চোখের পানির মাঝে আল্লাহ রসুলের প্রেম।
এটার দ্বিতীয় কোনো উপমা গোটা দেশে না, গোটা দুনিয়াতেও পাবে না। এরা সবাই মদিনাওয়ালার পাগল, এরা আপন মুর্শিদের পাগল। এই দৃশ্য আমার এই গোটা জীবনে কোথাও দেখি নাই। এই দৃশ্য দেখলাম, পীরও কান্দে, মুরিদেও কান্দে। এই চোখের পানির মাঝে আল্লাহ এবং আল্লাহ রসুল খুশি হবে, এতে কোনো সন্দেহ নাই। আজকে রহমতের সময় দেখলাম হুজুর পাক নিজেই জাকেরানদের সাথে দেখা করার জন্য বের হয়ে গেলেন। জাকেরানদের মাথায় হাত বুলে আদর করে দিচ্ছেন। আর পীর তো তিনি হয় যিনি পীরে, যেই পীরে মুরিদকে ভালোবাসে। এমন মুর্শিদ কোথাও পাইবা না, এমন পীর কোথাও পাইবা না। যে পীর মুরিদানদেরকে দুনিয়াতে ভালোবাসে, সেই তো আখেরাতে ভালোবাসবে। একজন আশেক বলেন, আমি আর কোন ধন চাই না মুর্শিদ, আমি আর কোন ধন চাই না মুর্শিদ, যাইতে তোমার সঙ্গে নিও, আমি আর কোন ধন চাই না মুর্শিদ, আমি আর কোন ধন চাই না মুর্শিদ, যাইতে তোমার সঙ্গে নিও। এমন মুর্শিদের সোহবতে আপনারা আসছেন, যে মুর্শিদ মুরিদানদের ভালোবাসে, মুরিদানদের কলিজার মধ্যে হৃদয় থেকে যিনি ভালোবাসেন, এমন মুর্শিদ কবরেও ভালোবাসবেন, হাসরে মিজানে পুলসিরাতেও ভালোবাসবেন। ও আমার জাকের ভাইরা, আমরা শুনেছি হুজুর পাক পাক জবানে বলেছেন যে মক্কা শরীফে যে সময় দয়াল নবীজির সুবহে সাদেকের সময় হয়, নবীজির বেলাদাতের সময়, এই সময় হুজুর পাক আমাদের সবাইকে নিয়ে দয়াল নবীজিকে সালাম জানাইবেন। বাংলাদেশে যখন সুবহে সাদেক চলে, তখনও তিনি সমস্ত জাকেরানদের নিয়ে দাঁড়ায় দাঁড়ায় আল্লাহ রসুলকে সালাম দিছে। আবার তিনি বললেন, আমি তো বাংলাদেশের সুবহে সাদেকে নবীকে সালাম দিলাম, আমি মক্কা শরীফের সুবহে সাদেকের সময় আল্লাহ রসুলকে সালাম দিব। এটাই তো নবী প্রেমিক, একে বলে আশিকে রসুল। নবী প্রেম সুধা পান কর সবে মনবে দনা যাতনা জোড়াইবে, খোদা প্রাপ্তি তোর তরে লাভ
হবে নবী পদবিনে ভাব সবে মিশে, কিছু চাহিনে তো মার নিকট হে, শুধু দর্শন অভিলাষ মনে, ভবে রাজ অধিরাজ কর যদি কভু ধরিবে না মনে তোমা বিনে। জগৎবাসী, আজকে মুর্শিদপুর দরবারে যারা হাজির, আপনারা সহ যারা আমার কথা শুনবেন, আমি বলবো বহু মানুষের কাছে গেছেন, জীবনে একবারের জন্য হলো আল্লাহর ওলি খাজা এনায়েতপুরীর আওলাদ, খাজা এনায়েতপুরীর যার কাছে আসলে খাজা এনায়েতপুরীকেই পাওয়া হয়, যিনি সরাসরি খাজা এনায়েতপুরীর আওলাদ, সরাসরি খাজা এনায়েতপুরীর ব্লাড, সে আওলাদে ওলি, সে মহান ওলির কাছে আসেন, দেখবেন দুনিয়াতে মদিনাওয়ালার মজলিসে বসার কিছুটা হলেও তৃপ্তি পাবেন, খাজা এনায়েতপুরীর কাছে বসার তৃপ্তি পাবেন। জগতের সমস্ত ওলি আল্লাহরাই মহান, কিন্তু খাজা বাবা মুর্শিদপুরী ব্যতিক্রম ধর্মী মহান। এই আহ্বান রাখছি, যেহেতু মক্কা শরীফের বেলাদাত, সুবহে সাদেক বেলাদাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় চলতেছে, আমার মনে হয় আমরা মিলাদ শরীফ হুজুর পাকের হুকুম নিয়ে মিলাদ শরীফ পড়ে নেওয়াটাই যথাযথ কাজ হবে, কারণ সময়টা এখন মক্কা মুকাররমার সুবহে সাদেকের টাইম চলতেছে, দয়াল নবীর বেলাদাতের সময়। জাকের ভাইরা, সারা দেশে, ভারতে, ভুটান থেকে, নেপাল থেকে, সারা বিশ্ব থেকে যারা যেখান থেকে আসছেন, আপনারা সারা বিশ্ববাসীকে এই দাওয়াত পৌঁছাই দিবেন। তোমরা যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নায়েবের কাছে, নায়েবে নবীর কাছে বসতে চাও, তাহলে মুর্শিদপুরে দরবার শরীফে চলে আসো। আপনারা এই দাওয়াত সবার কাছে পৌঁছাই দেবেন কিনা বলেন? সারা পৃথিবীতে দাওয়াত পৌঁছাবেন কিনা বলেন? এই দাওয়াত আপনারা পৌঁছাই দিবেন, মহান অলির দাওয়াত। এই দাওয়াত যদি পৌঁছায় তাহলে মানুষ সত্য তরিকা, তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া দয়াল নবীর সত্য তরিকার স্বাদ তারা পাবে, মদিনাওয়ালার প্রেমের স্বাদ তারা পাবে।